হ্যালো হ্যালো, কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো। শীত পড়ছে মানে একদম হাড় কাঁপাই দিছে। আরে ইউটিউবে কেউ কমেন্ট করে রে ভাই, ইউটিউবে লাইক করে দাও প্লিজ। ও হ্যাঁ, রাজশাহী বিভাগেই তো, পাবনা জেলা রাজশাহী বিভাগ। আমি গ্রামের দিকে থাকি, ঠিক আছে? তো মেন্টাল আমার বাড়ি থেকে অনেক দূরে, কেউ মেন্টাল বলে পায় না। একশো টাকার তফাৎ, ঠিক আছে? একশো টাকা ভাড়া দিয়ে যেতে হয় এখান থেকে, যাইতে আসতে দুইশো টাকা খরচ। এত টাকা খরচ করে মেন্টালে যাবে কি আর আসবে কি? ওর থেকে এখান থেকে সিরাজগঞ্জ যাওয়া সহজ, সিরাজগঞ্জ আশি টাকা লাগে আমার বাড়ির কাছ থেকে। রিনা বলে হাই ভাইয়া কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা? না খেলি না, ফ্রি ফায়ার খেলি না, খেলতাম আগে তিন বছর আগে। আচ্ছা তোমাদের এখানে শীত কীরকম একটু জানাও তো, কে কোথা থেকে দেখতেছো?
আরে ইউটিউবে তো কমেন্ট করে না কেন? কমেন্ট করো রে ভাই, কেউ কমেন্ট করো, কমেন্ট করে ফাটাই ফেলাও। আর লাইভে লাইক করে দাও, লাইক একটা লাইক দাও, লাইক দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর শর্ট ভিডিওতে কমেন্ট করো। ইনশাল্লাহ আমি তোমার সাবস্ক্রাইব ব্যাক দিয়ে আসবো, তোমাকে সাপোর্ট করে আসবো তোমার সাধ্য অনুযায়ী, ঠিক আছে? কেউ কমেন্ট করে না, এরকম হলে ইউটিউবে লাইভ স্ট্রিম অফ করে দিতে হবে। ওটাই ফোনে প্রেশার ফেলায় লাভ নাই। হ্যালো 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 চট্টগ্রাম, ঠিক আছে।